একদা এক গ্রামের মুরগি মণির খুব খ্যাতি ছিল দৌড়ের জন্য। মণি সবসময়ই অন্য মুরগির চেয়ে বেশি দ্রুত দৌড়াতে পারত। একদিন সেই শুনল গ্রামের পাশের মাঠে অনেক ফড়িং এসেছে। ফড়িং ধরা সহজ নয়, কিন্তু মণি ভাবল, যদি সে ফড়িং ধরতে পারে তবে তার সাহস আর বুদ্ধির প্রশংসা হবে। মণি মাঠে গিয়ে ফড়িং ধরার চেষ্টা করতে থাকে। সে বুঝতে পারল, শুধু দৌড়ে ফড়িং ধরা সম্ভব নয়, তাকে ফড়িং এর গতি, লাফ আর দিক পরিবর্তন লক্ষ্য করতে হবে। ধীরে ধীরে মণি তার কৌশল পরিবর্তন করল। আগে থেকেই ফড়িং এর গতিবিধি বুঝে পরিকল্পনা করতে শুরু করল। কিছুক্ষণ পর মণি সফলভাবে এক ফড়িং ধরে ফেলল। গ্রামের সব মুরগি তার বুদ্ধি আর পরিকল্পনা করার ক্ষমতার প্রশংসা করল। শিক্ষা, শুধু শক্তি বা গতি দিয়ে সব কাজ হয় না, সঠিক পরিকল্পনা ও কৌশলই সফলতা আনে।